সালাম আলাইকুম viewers, welcome to recipes by Izhaan's mom. চলে এসেছি আজও আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হলো ফুলকো ফুলকো লুচির রেসিপি। আমি স্টেপ বাই স্টেপ পুরো রেসিপিটা দেখিয়ে দেব, তো চলুন পুরো রেসিপিটা দেখা যাক। আমি এখানে দুই কাপ ময়দা এবং দু কাপ গমের আটা নিয়েছি। আমি বেসিক্যালি যখনই লুচি করি তখনই ময়দা এবং গমের আটাটা ফিফটি ফিফটি নিই। আমাদের হেলথের জন্য যেহেতু ময়দাটা অনেকটাই ক্ষতিকারক, তাই আমি নর্মালি এটাই করি। আপনারা চাইলে শুধুমাত্র গমের আটা দিয়ে বা শুধুমাত্র ময়দা দিয়েও লুচিটা করতে পারেন, কোনো সমস্যা নেই। তারপরে এখানে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, আর আমি এখানে দিয়ে দেব পাঁচ চামচ, মানে চা চামচের পাঁচ চামচ সাদা তেল। আমি প্রথমেই তিন চামচ মতো সাদা তেলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব আটার সাথে। এবার দিয়ে দেবো আরও দু চামচ তেল। তেলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমার এখানে টোটালি পাঁচ ছ মিনিট মতো আটার সাথে তেলটা মাখতে টাইম লেগেছে। দেখুন মাখতে মাখতে যখন এরকম একটা ভাব চলে আসবে যে আটাগুলো গায়ে গায়ে লেগে যাচ্ছে, একটা মুঠোর মধ্যে নিয়ে আসলে একটা হাতের সাহায্যে চেপে ওটাকে ভাঙতে হচ্ছে। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, হাত দিয়ে চেপে এটাকে যখন মনে হবে হাত দিয়ে চেপে ভাঙতে হচ্ছে তখন বুঝতে হবে যে আটাটা আমার খুব সুন্দরভাবে মাখা হয়ে গেছে। তো আটাটা আমার খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো জল। আমি এখানে হালকা গরম জল নিয়েছি, কফি কাপের এক কাপ মতো হালকা গরম জল, এবং জলটা আমি একবারে সবটা দেবো না, অল্প অল্প করে দিয়ে মেখে নেব। দেখুন অনেকটা মাখা হয়ে গেছে। আমি বারবার করে এরকমভাবে হালকা হালকা করে জল নিয়ে ভালো করে মেখে নিচ্ছি। মাখার উপর কিন্তু ডিপেন্ড করছে লুচিটা কতটা ফুলকো হবে, তাই ভালোভাবেই মেখে নিতে হবে। এভাবে মাখতে মাখতে যখন হাতে আর কোনো রকম আটা বা ময়দা কিছু লেগে যাবে না আর বোল থেকে পুরো ছেড়ে ছেড়ে আসবে, তখনই বুঝতে হবে যে আটাটা খুব সুন্দরভাবে মাখা হয়ে গেছে, আমার ডোটা একদম তৈরি হয়ে গেছে লুচির জন্য। আমি আবার হাতে অল্প একটু জল মাখিয়ে নিয়ে আবার একটু ভালো করে মেখে নেব। আমার ডোটা একদম তৈরি হয়ে গেছে এখানে। এবার আমি উপর দিয়ে আরও এক চামচ মতো তেল ভালো করে মাখিয়ে নিয়ে আধা ঘন্টার জন্যে রেস্টে রাখবো। অবশ্যই করে রেস্টে রাখতে হবে আধা ঘন্টা, একটা ঢাকনা দিয়ে অবশ্যই ঢেকে রাখতে হবে। আধা ঘন্টা পর চলে আসলাম। এবার দেখুন কতটা সফট হয়ে গেছে। রেস্টে রাখলে অনেকটাই সফট হয়ে যায়। আমি আরও দু মিনিটের জন্য মেখে নেব।
মাখা হয়ে গেছে। এবার আমি এর থেকে অল্প অল্প করে কেটে নিয়ে লুচিগুলোকে বেলে নেব। দেখুন, আপনারা দেখলেই বুঝতে পারছেন আমি কীভাবে করছি। সেম এইভাবে আপনারা করবেন। এবার হাতে একটু তেল লাগিয়ে নিচ্ছি। তেলটা লাগিয়ে নেওয়ার পর হালকা একটু হাত দিয়ে একটু প্রেস করে করে এরকমভাবে গোল করে নিতে হবে। এতে একটু সাইজটাও বড় হয়ে যায়, তো বেলতে অনেকটা সুবিধা হয়। একটা লুচি আমার বেলা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। খুব বেশি মোটা করা যাবে না, আবার খুব বেশি পাতলাও করা যাবে না, মিডিয়াম রাখতে হবে। দেখিয়ে দিলাম আমি কতটা রেখেছি। আমি আরও একটা বেলে দেখিয়ে দিচ্ছি। তেল লাগিয়ে নিচ্ছি এবং হাত দিয়ে একটু হালকা করে প্রেস করে নিচ্ছি। এতে করে লুচিটা বেলতে সুবিধা হবে আর সুন্দরভাবে গোল হয়ে যাবে। আরও একটা লুচি হয়ে গেছে। এবার আমি ভেজে নেব। আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে তেল দিয়েছি, সাদা তেল। এবার তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে, তারপর লুচিগুলোকে দিতে হবে। একটা লুচি দেওয়ার পর চামচ দিয়ে হালকা করে চাপ দিয়ে দিয়ে এরকম ঘুরিয়ে নিতে হবে, মানে তেলের মধ্যে থাকা অবস্থাতেই হালকা হালকা করে চাপ দিয়ে ঘুরিয়ে নিতে হবে। এতে খুব সুন্দর করে লুচিটা ফুলে যাবে। এ উল্টে পাল্টে নিয়ে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়াম টু হাই রাখতে হবে। লো টু মিডিয়াম করে রাখলে কিন্তু লুচিগুলো ফুলবে না। নিজের মতো করে একটু বুঝে নিয়ে মাঝে মাঝে একটু medium to high, high to medium এরকমভাবে করে নিতে হবে। তো আমি আরও একটা ভেজে দেখাচ্ছি। তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে ডুবে থাকা অবস্থাতেই চামচ দিয়ে এরকম হালকা হালকা করে চাপ দিতে হবে, এতে খুব সুন্দরভাবে লুচিটা ফুলে যাবে। এখানে একটা ছোট্ট ট্রিক বলে দিই, আমার এই রেসিপিটা স্টেপ বাই স্টেপ ফলো করার পরেও যদি মনে হয় লুচিগুলো ফুলছে না আর হাতে যদি টাইম না থাকে রেস্টে রাখার মতো, তাহলে হাফ চামচ মতো বেকিং পাউডার আটার সাথে মিক্সড করে নেবেন। আর আমি যেভাবে করেছি স্টেপ বাই স্টেপ ওইভাবে ফলো করে লুচিগুলোকে বানিয়ে নেবেন, খুব সুন্দরভাবে ফুলে যাবে। বাকি সব লুচিগুলোকে ঠিক আমি এরকমভাবেই ভেজে নেব। তো এরকম ফুলকো ফুলকো লুচি করতে চাইলে অবশ্যই আমার রেসিপিটা ফলো করতে হবে স্টেপ বাই স্টেপ। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হবে আরও একটা নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।